আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহর আগামী পরিকল্পনা কি? আল্লাহর আগামী প্ল্যানিং কি? এই মহাবিশ্বের পরে আল্লাহ তাআলা কি প্ল্যানিং করে রেখেছেন? মহাবিশ্বকে ধ্বংস করার পরে কি পরিকল্পনা করে রেখেছেন? সে কথা কি তিনি কোরআন এবং হাদিসের মধ্যে জানিয়েছেন? যদি এই প্রশ্ন আপনাকে করা হয় তাহলে আপনি তার উত্তর কি দিতে পারবেন? কিন্তু আমি বলবো যে আজকের এই ভিডিওটি দেখার পরে আপনারা এই প্রশ্নের উত্তর সহজেই দিতে পারবেন, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আল্লাহর পরিকল্পনা কদর বা লিখিত ডিজাইনের মাধ্যমে পরিচালিত হয়। এই সম্পর্কে মহান আল্লাহ তাআলা সূরা ইয়াসিনের বারো নম্বর আয়াতে জানিয়ে দিয়েছেন, নিশ্চয় আমি মৃতদের পুনরুজ্জীবিত করব এবং তারা যা করেছে ও যা তারা রেখে গেছে তা লিখে রাখব, আর সমস্ত কিছুর হিসাব আমি এক সুস্পষ্ট কিতাবে সংরক্ষণ করেছি। আবার সূরা হাদিদের বারো নম্বর আয়াতে দেখতে পাবেন, আর কোনো বিপর্যয়ই সংঘটিত হয় না, না পৃথিবীতে এবং না তোমাদের নিজেদের মধ্যে, যা আমি তা সৃষ্টি করার আগেই একটি কিতাবে লিপিবদ্ধ রাখিনি। এ সম্পর্কে একটি হাদিস আছে, আপনারা সবাই জানেন, আল্লাহ আসমান ও জমিন সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে সমস্ত সৃষ্টির তাকদীর লিখে রেখেছেন, আর সে সময়ে আল্লাহর আরশ ছিল পানির ওপর। হয়তো আমরা এমন অনেক কাজ করি যেগুলো পরিকল্পনা ছাড়াই করে ফেলি, তারপর আমরা পস্তাই। আমরা বলি যে যদি এটা একটু ভেবে কাজটা করতাম, পরিকল্পনাভাবে কাজ করতাম, তাহলে হয়তো এই কাজে ভুল হতো না, এবং সেই কাজ আমাদের ফালতু চলে যায়। সেই কাজ হয়তো আবার দ্বিতীয়বার করতে হয়। কিন্তু আল্লাহ তাআলা সমস্ত কিছু বানানোর পূর্বে পরিকল্পনা করে নিয়েছিলেন। তিনি সেগুলোকে ডিজাইন আকারে রেখে দিয়েছেন এবং কোনো কিছুই যে তিনি ফালতু সৃষ্টি করেননি বা কোনো কিছুই যে তিনি বেকারভাবে তৈরি করেননি সেই সম্পর্কে তিনি কোরআনের মধ্যে জানিয়ে দিয়েছেন, ওমা খলাকনাস সামা ওয়াল আরদা ওমা বাইনাহুমা লাইবিন, আমি আকাশমণ্ডলী, পৃথিবী ও এ দুয়ের মধ্যে যা কিছু আছে তা অযথা সৃষ্টি করিনি। মহাবিশ্বের এমন একটি জিনিস দেখাতে পারবেন না যেটা বেকার, কোনো কাজে আসে না। আল্লাহ তাআলা অসংখ্য অগণিত জিনিসকে বানিয়েছেন এবং সব কিছুকেই কোনো না কোনো কাজে নিয়োজিত রেখেছেন। সেগুলো পরিকল্পনা করা এবং সেগুলোকে বাস্তবায়িত করা শুধুমাত্র আল্লাহ তাআলার পক্ষেই সম্ভব, এছাড়া আর কোনো শক্তির পক্ষে এগুলো সম্ভব নয়। আল্লাহ তাআলার পরিকল্পিত এবং সাজানো এই মহাবিশ্ব একটি সময় ধ্বংস হয়ে যাবে। তিনি এই যে মহাবিশ্বকে ধ্বংস করবেন এটাও তিনি পরিকল্পনা করে রেখেছেন। এ সম্পর্কে তিনি কোরআনের মধ্যে জানিয়ে দিয়েছেন, ফাইদা জাআতিস ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, যখন ভয়ঙ্কর আওয়াজ বা কিয়ামত আসবে সেদিন মানুষ তার ভাই থেকে পালাবে। কিয়ামত বা মহাধ্বংসের দিন, এ কথা আমরা সবাই জানি। আল্লাহ তাআলা তিনি সব কিছুকে আবার ধ্বংস করবেন, এটাই তিনার পরিকল্পনা। এই সম্পর্কে কোরআন এবং হাদিসের মধ্যে অসংখ্য তথ্য দেখতে পাবেন। কিভাবে এটা করবেন, এই কাজে কাকে নিয়োজিত রেখেছেন সে সম্পর্কে তিনি কোরআনের মধ্যে সূরা কমারের আটষট্টি নম্বর আয়াতে জানিয়ে দিয়েছেন, সিংহায় ফু দেওয়া হবে, আকাশ ও পৃথিবীর সবাই অচেতন হয়ে যাবে, আল্লাহ যাদের চান তারা ছাড়া। মহাবিশ্ব ধ্বংসের কাজ শুরু হবে। ফেরেশতা ইসরাফিল একটি বাঁশিতে ফু দিবেন, মহাবিশ্বের সবাই অজ্ঞান হয়ে পড়ে যাবে। কিন্তু আল্লাহ তাআলা কিছু জিনিসকে বেহুশ করবেন না, সেই সম্পর্কে এই আয়াতে তিনি জানিয়ে দিয়েছেন। সেই জিনিসগুলো কি আমরা জানি না, হতে পারে কোনো খাস ফেরেশতা যাদেরকে আল্লাহ তাআলা বেহুশ করবেন না। সিংহায় ফু দেওয়ার ফলে মহাবিশ্বের অবস্থা কেমন হবে, সূর্য ও নক্ষত্রগুলো কি হবে, এ সম্পর্কে তিনি সূরা তাকবীরের এক থেকে দুই নম্বর আয়াতে জানিয়ে দিয়েছেন, ইদা শামসু কুবিরত ওয়াইদা নুজুমু কাদারত, যখন সূর্য মোড়ানো হবে এবং যখন নক্ষত্রগুলো ঝরে পড়বে। এই আয়াত আর অন্যান্য আয়াত থেকে জানা যায় যে আল্লাহ তাআলা তিনি কি পরিকল্পনা করে রেখেছেন। প্রথম সিংহার ফু দেওয়ার পরে মহাবিশ্বের সমস্ত কিছুকে ধ্বংস করা হবে এবং সমস্ত মাখলুকাত মারা যাবে, মানুষ থেকে শুরু করে প্রাণী জগৎ সব কিছুই ধ্বংস হয়ে যাবে। তারপরে তিনি কি করবেন সেই পরিকল্পনাও তিনি আমাদেরকে জানিয়ে দিয়েছেন সূরা জুমারের আটষট্টি নম্বর আয়াতে, সুম্মা নুফিকা ফিহি উখরা ফাইদা হুম কিয়ামুন ইয়ানজুরুন, তারপর আবার সিংহায় ফু দেওয়া হবে, তখন তারা দাঁড়িয়ে দেখবে। ফেরেশতা ইসরাফিল দ্বিতীয়বার সিংহায় ফু দিবেন, সেই শব্দে সমস্ত মাখলুকাত আবার জীবিত হয়ে যাবে। সেটা এমন একটি ডাক হবে, সেই ডাকে সবাই সাড়া দিয়ে কবর থেকে উঠে হাসরের ময়দানে উলঙ্গ অবস্থায় উপস্থিত হবে। এই সম্পর্কে মহান আল্লাহ তাআলা সূরা হজের সাত নম্বর আয়াতে জানিয়ে দিয়েছেন, আর কিয়ামত আসবেই, এতে কোনো সন্দেহই নেই, এবং কবরে যারা আছে নিশ্চয় আল্লাহ তাদের পুনরুত্থিত করবেন। আবার সূরা ইয়াসিনের একান্ন এবং বাহান্ন নম্বর আয়াতে দেখতে পাবেন আল্লাহ তাআলা এমন একটি সুন্দর কথা বলে দিয়েছেন, আর সিংহায় ফুঁক দেওয়া হবে, তৎক্ষণাৎ তারা কবর থেকে তাদের রবের দিকে ছুটে আসবে। তারা বলবে, হায় আমাদের দুর্ভোগ, কে আমাদেরকে আমাদের ঘুম থেকে উঠালো? তাদেরকে বলা হবে, এটা তো তা যার ওয়াদা করুণাময় করেছিলেন এবং রসুলগণ সত্য বলেছিলেন।
কবর থেকে মানুষ উঠে গিয়ে কিয়ামতের মাঠে জমায়েত হবে, তারপর সেখানেই হবে আমাদের হিসাব নিকাশ। আল্লাহ তাআলা আমাদের সঙ্গে কি করবেন তিনি সেটাও পরিকল্পনা করে রেখেছেন এবং আমাদেরকে জানিয়ে দিয়েছেন। সূরা আল কারিয়ার ছয় এবং সাত নম্বর আয়াতে ফামা সাকুলাত মাওয়াজিনু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, যার আমলনামার পাল্লা ভারী হবে সে সুখী জীবনে থাকবে। ওমান খফফাত মাওয়াজিনু ফা উম্মুহু হাওয়িয়া, আর যার আমলনামা হালকা হবে তার স্থান হবে হাবিয়া জাহান্নাম। এরপরে কি হবে সে সম্পর্কে তো আপনারা সবাই জানেন। যারা দুনিয়াতে ভালো কাজ করে যাবে তারা পাবে সুখময় জীবন, আর এই ক্ষণস্থায়ী জীবনে যারা খারাপ কাজ করে যাবে তারা পাবে অশান্তি, শাস্তিমূলক জীবন। তো আপনারা কোন জীবন পেতে চান কমেন্ট করে জানাতে পারেন।